উমরা মসজিদ তায়েফ। আল্লাহ আনছে, আইসি। এই যে সব বাস এনে জমছে, যে জায়গায় আমার নবীজি পাথরের আঘাত খাইছিল। এই যে পাহাড় আর পাহাড়, তায়েফবাসী আমার নবীর আঘাত করছিল, কষ্টের জায়গা। এখন খুব সৌন্দর্য আবাদ হয়েছে, এত সুন্দর। এই যে এই মসজিদটা নীল গম্বুজ, এখানে গোসল কইরা হজের পোশাক পিন্দা দুই রাকাত নামাজ পড়তে হয়। যে নবীর ছিল দুনিয়া সৃষ্টি, এই নবীকে এই জায়গাতে আঘাত করছিল। যাক, ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাই দোয়া করবেন। এই আশা বা ভরসা আল্লাহর নামের। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।